নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানিয়ে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে কি খিচুড়ি। আর খিচুড়িটা আমি বানাবো দেখুন মাটির কড়াই। আপনারা সবাই দেখেন আমার মাটির এই যে কড়াই। চলুন আজকে কি কি দিয়ে খিচুড়ি বানাচ্ছি, মাটির কড়াই তো বানাবো, আর তার সাথে স্পেশাল কি আছে সেটাও দেখাবো। তাহলে আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি চাল আর ডালটা ভাজবো। আর দেখুন আমি কিভাবে বানাবো। নূতনত্ব তো Rupadir rannaghar, নূতনত্ব তো অবশ্যই আছে, দেখতে থাকুন। আর ফুল ভিডিও থাকবে, আপনারা শিখে নিতেও পারেন। এখানে দেখুন দেড়শো গ্রাম মুগের ডাল আছে, আর এখানে আপনার আছে দুশো গ্রাম চাল। তাহলে দুশো আর তিন সাড়ে তিনশো চালের মাপ, মানে চাল আর ডালের মাপ। আমি এখানে কোনো ফুলকপি আলু কিছু দেব না, তাহলে কি দেব সেটাই দেখার জন্য ভিডিওটা দেখতে হবে। এখানে আছে একটু কড়াইশুঁটি, প্রায় আমার এখানে দেড়শো গ্রাম দানা ছাড়ানো আছে। আর অবশ্যই ঘিটা ফোড়ন দিলাম, দিয়ে আমি ডালটা দিয়ে দিলাম। ডাল আর চালটা আমি ঘিয়ে ভেজে নেব। আজকে খিচুড়ি তো সবার বাড়িতে হয়, আর সবার বাচ্চা কম বেশি অঞ্জলি দেয়, তো আপনারা সবাই জানেন। তো আমার এখানে দেখাবো একটু অন্য ধরনের, সেইটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। দেখুন আমি একটু ভেজে নিই। দেবো এটা চালটা, মুগের একটা ভালো ফ্লেভার বেরোলেই তখনই আপনার এটা হয়ে যাবে। আবার এটা একটু আমি ভেজে নেব।
এখানে আমি দেখুন চালটার মধ্যে হলুদ দেব, খুব সামান্য লবণ দেব, আর এখানে দিয়ে দেব আমি চালটার মধ্যে চিনি। এগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা বেশিই দিতে হবে, আর একটু জল আমি দিয়ে দেবো। দেখুন ভর্তি ভর্তি জল। এখানে দেখুন হাফ বাটি কড়াইশুঁটি দিলাম, আর এখানে দেব কিশমিশ। আমি আর অন্য কিছু দেব না, ফুলকপি বাঁধাকপি এগুলো কিছুই দেব না। আর এখানে দিচ্ছি বিনস, কিছুটা বিনস দেব, এই পাঁচ ছটা বিনস। আর পঁচিশ তিরিশ গ্রাম কাজু আছে, আর হাফ ছোট্ট একটা বাটির এক বাটি মতো কড়াইশুঁটি, কয়েকটা কাঁচা লঙ্কা। যে জিনিসটা বলেছিলাম যে আমার একটা খিচুড়িতে একটা নতুন জিনিস দেবো, দেখুন সেটা নিয়ে চলে এলাম। এখানে পনির, এখানে পনির আমি ছোট্ট ছোট্ট কিউব করে নিয়েছি, নিয়ে একটু হলুদ মাখিয়ে ফ্রাই প্যানে একটু আমি এগুলো ভেজে নেব। খুব ভাজা নয়, অল্প একটু ভেজে নেব। খিচুড়ি তো সবাই আমরা বানাই, সবাই আমরা খাই, আর ভোগের খিচুড়ি মনে কিংবা বাড়িতে এরকম করে দিলে আমার মনে হয় ছোটো থেকে বড় সবার পছন্দ হবে। ওখানে একটু তেল দিলাম আমি, দিয়ে এখানে শুকনো লঙ্কা। খিচুড়ি মানে এগুলো ফোড়ন দিলে খুব ভালো একটা স্মেল আসে। আর গোটা গরম মশলা, গরম মশলার ভাগগুলো আছে না, তিনটে সব মিলিয়ে এখানে তিন চারটে করে দেওয়া আছে। দেখুন ফোড়নটা আমার খুব সুন্দর এখানে ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জিরে, ধনিয়া আর গোলমরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম আদা। দিয়ে ওটাকে মশলা আমি ফোড়ন বানিয়ে নিয়ে ফোড়নটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার আগে হলুদ, লবণ, চিনি দেওয়া ছিল, এই জায়গাটা আমি এই ফোড়নটা দিয়ে মাখিয়ে দেব। খুব সুন্দর হয়, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আর আমি মাটির কড়াইতে বানিয়েছিলাম, এই খিচুড়ির অন্যরকম একটা স্বাদ হয়েছিল। সবার ধরন আলাদা, সেই জন্য ওয়াইটিতে রান্না শেয়ার করা, প্রত্যেকের ধরন আলাদা। তো দেখতে পারেন এটাও খুব একটা খারাপ হবে না। আর নামানোর আগে ভেজে রাখা ছোট যে পনিরের কিউবগুলো ভেজে রেখেছিলাম না, এটা আমি দিয়ে দেব খিচুড়ির মধ্যে। আর এটা দেওয়াতে খুব সুন্দর হয়ে গেছিলো এখানে টেস্টি। এবার নামানোর আগে আমি একটু দিয়ে দেব ঘি। এই জায়গাটা একটু হালকা হাতে আমি উল্টে দেব, যেহেতু কিউবগুলো একটু ভেতরে চলে যায়। আর এটা আমার একদম রেডি। এটার মধ্যে আমি এক চামচ ঘি দিলাম। আর আমি আর গুঁড়ো গরম মশলা দেবো না, যেহেতু গোটা দিয়েছিলাম। আপনারা খেলে এখানে ভাজা মশলা একটা ড্রাই করে ওটাকে গুঁড়ো করে দিতে পারেন, আর গরম মশলা দিতে পারেন। আমি আর বেশি দেবো না, অলরেডি একটা আমার গরম মশলা ফ্লেভার আছে। আর এর সাথে আমি একটা শুরুতে দেখিয়েছিলাম টমেটোর চাটনি। এখানে দেখুন আমার পাঁচশো গ্রাম টমেটো আমি সেদ্ধ করে নিয়ে কতটা বীজ, খোসা এগুলো বেরিয়েছে। এগুলো চাটনির মধ্যে থাকলে খেতে ভালো লাগে না। আপনারা সবাই চাটনি বানান, কিন্তু একবার রূপাদির মতো করে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। এখানে ফোড়ন দিলাম দেখুন আমি শুকনো লঙ্কা, তেজপাতা।
এক চামচ তেল দেওয়া ছিল। তার মধ্যে আমি এখানে একশো গ্রামের পাঁচশো গ্রামের টমেটো হলে আপনাকে এক দেড়শো গ্রাম চিনি তো দিতেই হবে। চিনিগুলোও আমি দেখলেন ক্যারামেল করে নিয়েছি একদম। তার মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। এইভাবে চিনিটা গলিয়ে নেবেন, খুব সুন্দর কালার হবে আর আপনার চাটনি অসাধারণ টেস্ট হয়ে যাবে। চিনিটা না চাটনির মধ্যে না দিয়ে এইভাবে একবার দেবেন। আর আমি ছেঁকে যে জলটা বের করে নিলাম সেটাই দিয়ে আমি খুব সুন্দর করে, প্রথমে দেখবেন একটু চিনিটা শক্ত হয়ে গেছে, কিন্তু ওটাকে ফুট ফুটলে সব একদম গলে যাবে। আর এখানে হালকা হলুদ দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া কত সুন্দর কালার হয়েছে, আর একদম থকথকে একটা চাটনি হয়ে যাবে। আর ঠিক নামানোর আগে আমি আমসত্ত্ব ছোটো ছোটো কিউব করে রেখেছিলাম, ওটা দিলাম। আর ঘন্টাখানেক খেজুর ভিজিয়ে রেখেছিলাম, এখানে পাঁচ ছটা খেজুর দিলাম। এটাই ছিল আমার সরস্বতী পুজো স্পেশাল চাটনি এবং খিচুড়ি। দুটোর মধ্যেই কিন্তু একটু অন্যরকম আছে, তো আপনাদের কাছে শেয়ার করলাম। আর এইভাবে যদি আপনি দুটোই পরিবেশন করে তোলে মানে করেন, তাহলে আশা করি সবাই পছন্দ করবে। দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর কালার হয়েছে আর খুব টেস্টি হয়েছিল। আর এইভাবে টমেটোর মধ্যে যদি বীজ আর খোসা না থাকে তো সবাই পছন্দ করবে। আর দেখবেন আপনার চাটনিটা পড়ে নেই, একদম ভ্যানিশ হয়ে গেছে। তাহলে চলুন দেখিয়ে দিই আমি এটা আমি কী কী এর সাথে পরিবেশন করেছিলাম আপনাদের একটু দেখিয়ে দিই। এর আগেও আমি টমেটোর চাটনি শেয়ার করেছিলাম। আমি দেখুন কত সুন্দর একটা স্মুথলি, আপনার মুখে দিলে পুরো একদম মুখের মধ্যে কিছুই থাকবে না। আমি এখানে একটু কলা পাতা নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম পনিরওয়ালা খিচুড়ি, দিলাম একটি পাঁপড় ভাজা, একটি বেগুন ভাজা। আর এখানে আলুর দমটা আমি বানিয়েছিলাম, জানি না দিতে আমার একদমই খেয়াল নেই। অবশ্যই আমি এর সাথে আলুর দম নেবেন, খুব ভালো লাগবে। আর পুজো হয়েছে মানে আমি এখানে একটু প্রসাদ দিয়ে দিলাম আর চাটনি।
তাহলে চলুন যাই আর দেখে নিই।
তাহলে খিচুড়ি।
আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না, আর বেল বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাতে আমার নিত্য মানে নতুন ভিডিওগুলো আপনি দ্বিতীয়বার পেয়ে যেতে পারেন। ফুল রেসিপি আছে, আপনি দেখে বানাতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন। ভালো লাগলে দেখা হবে আবার নতুন।